হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। পঙ্কজ খাসনবিজের সঙ্গে গিয়ে বেলের কাগজ নিয়ে যায়, বলে আমি জানতাম আপনার এখানে এফআইআর হয়েছে, এরপরে কি করতে পারেন, আমি সমস্ত ওকালতি গুলে খেয়েছি, তাই আমি কৃপানের জামিনের পেপার নিয়ে এসেছি। এসব কি করছেন কি আপনি? দেখুন, আপনি আপনার মেয়ের মুখোমুখি হয়ে লড়াই করবেন কোর্টে, আপনার এতটুকু কষ্ট হবে না? গীতা এলএলবি আপনাকে আদর্শ মনে করে, আপনাকে বাবা হিসাবে কোন জায়গায় বসিয়েছে, সম্মান করেছে, আপনি একবারও ভেবে দেখেছেন? এই শুনুন, এটা থানা, এখানে অপরাধীরা আসবে, নিরপরাধরা আসবে, এখানে কারো জামিন হবে, কারো শাস্তি হবে, এতটুকুই। এর বাইরে কোনো কথা আমি বলতে চাই না, কারণ লয়ার করা এটা আমার পেশা। আমি সবার সামনে দাঁড়িয়ে সব আইন নিয়ে লড়াই করতে পারি, এটাই আমার পরিচয়। গীতা আমার মেয়ে কি না কি হবে সেগুলো নিয়ে আমার কোনো ভাবনা চিন্তা নেই। গণেশ গাঙ্গুলি, আপনি অপরাধীদের পক্ষে গিয়ে আপনার মেয়েকে আইনটাকে হারিয়ে দিচ্ছেন, সেটা আপনি বুঝতে পারছেন না? আপনার মেয়েকে যে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিতে চেয়েছিল, যার জন্য আপনার মেয়েকে হাসপাতালে থাকতে হয়েছে, মাথায় গুরুতর চোট নিয়ে সে গিয়েছিল কোর্টে, সেখানে গিয়ে অগ্নিজিৎ মুখার্জির কেসটা লড়েছে, তার বিরুদ্ধে আপনি না দাঁড়িয়ে সেখানে কৃপানের জামিন করালেন কেন? সেটা করানো কি কোনো অপরাধ? এই পঙ্কজ খাসনবিশ, আপনি একটু ব্যবহার ঠিক করে করুন, তা না হলে মনে হচ্ছে আপনাকে আইনগুলো শিখতে হবে। আপনি ঠিক করে কথা বলুন। আপনি বুঝতে পারছেন না আমি একজন লয়ার, আমার গায়ে কালো কোটটা দেখতে পাচ্ছেন না? আমি অনেক অনেক কেস পাচ্ছি এখন, তাই বলছি ব্যবহার ভদ্রতা বজায় রাখুন। আর দেখুন গিনি মুখার্জি, আমি আপনাকে খুব ভালো করে চিনি। আপনি সেই বিষধর সাপ যে বাবা মেয়ের মধ্যে প্রাচীর তুলে দিয়েছেন, দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন, কিন্তু এটা ভুলে যাবেন না কার মুখোমুখি লড়বে আপনার এই বাবা, হাঁটতেই হবে তাকে। দেখুন, আপনি আপনার মুখটা বন্ধ রাখুন, এখানে আইনের কথা চলে, আইনের কাজ হয়, তাছাড়া অন্য কোনো কথা আপনি বলবেন না, সেগুলো আমি কোনোভাবেই কিন্তু মেনে নেব না। আপনি ভুলে যাচ্ছেন আমি অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ, এমনকি গণেশ উকিল তার বড় মেয়ে। আমার পেছনে লাগতে আসলে কিন্তু এর ফল ভালো হবে না পঙ্কজ খাসনবিশ, আপনাকে তাই বলে দিচ্ছি, সাবধানভাবে সব কাজ করুন। যাও তোমরা গাড়িতে গিয়ে বসো, আমি আসছি ফর্মালিটি পূর্ণ করে। ড্যাড তুমি কিন্তু চলে এসো। হ্যাঁ কিরণকান্তিবাবু, এমনকি কৃপান, তোমরাও চলে যাও। ফর্মালিটিগুলো পূর্ণ করে চলে যায় গীতার বাবা। কি করবে পঙ্কজ খাসনবিশ বুঝতে পারছে না। তখনই সে অগ্নিজিৎ মুখার্জির ফোনে ফোন করে, কিন্তু সে পুজোতে বসেছে বলে ফোনটা বাইরে রেখে যায়। প্রলয় এসে ফোনটা রিসিভ করে, বড়বাবুর নাম্বার সেভ করা দেখে।
বলে, কি ব্যাপার? দেখুন, যে ঝড় আপনাদের পরিবারে উঠছে সেটা থামানোর ব্যবস্থা করুন, তা না হলে খুব খারাপ হয়ে যাবে। তার মানে কৃপান যে গীতাকে মেরে ফেলে দিয়েছিল, যার জন্য গীতার এত বড় শারীরিক অবস্থা খারাপ ছিল, সেই কৃপানকে তার বাবা গণেশ গাঙ্গুলি জামিন করিয়ে নিয়ে গেছে। আপনি ভাবতে পারছেন? উনি নিজের মেয়ে সম্পর্ক সম্বন্ধের কোনো কিছু দোহাই দিচ্ছে না, উনি শুধুমাত্র টাকা ইনকাম লোভ লালসায় পড়ে গেছে। আর এই সব কিছু করেছে গিনি। আমি বুঝতে পারছি গণেশ গাঙ্গুলির মুখোমুখি গীতা না হয় লড়াই করবে, কিন্তু ওর বাবার মুখোমুখি কি করে লড়বে? আর আমরা কোনোভাবেই গিনিকে থামাতে পারছি না। কি করা যায় বলুন তো? এটা আপনাদের ফ্যামিলিগত বিষয়, আমি কি বা বলবো? তবে প্রার্থনা করতে বলুন যে ঝড় তুলেছে গিনি সেটা যেন থামায়, তা না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। অগ্নিকন্যা এই কেসে হেরে যাবে, অগ্নিজিৎ মুখার্জির শাস্তি হবে, অপরাধীরা ছাড়া পেয়ে যাবে। কতগুলো ক্রিমিনাল যাদের বিরুদ্ধে অগ্নিকন্যা লড়াই জারি করেছে, তারা সবাই এবার গণেশ উকিলকে নিয়ে লড়াই করছে। ঠিক আছে, আমি বড়দা এলে বলে দেব। কি হয়েছে দেখ না, গীতার বাবা নাকি আজকে কৃপানের জামিন করিয়েছে, উনি অপরাধীদের দলে নাম লিখিয়েছে। এগুলো কি ভাবা যায়? কি ঘটবে এরপরে আমি জানি না, কোন দিকে যে মোড় যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তখনই গিনি বাড়িতে এসে ঢোকে। কি ব্যাপার, কোথায় ছিলে তুমি এতক্ষণ? সেটা তোমাকে কেন কৈফিয়ত দেবো সাথী? কারণ আমি এখনও লিগেলি তোমার হাজবেন্ড। কি বললে? হেসে ফেললাম আমি। যখন আমি তোমার কাছে হাত জোড় করেছিলাম, দুটো বছর আমি একলা রাত কাটিয়েছি, বালিশ ভিজিয়েছি কান্না করে। তোমাকে কতটা কাকুতি মিনতি করে বলেছি যে আমি ভুল করেছি তোমাকে ঠকিয়ে বিয়ে করে, কিন্তু তারপরেও তুমি আমাকে গ্রহণ করে নাও, তুমি আমার কথা শোনোনি। এইবারে প্রত্যেকটা মানুষ কেউ আমার দিকে সহানুভূতির চোখে দেখায়নি, সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। কারো কাছে কখনো এটা জানতে পারিনি যে গিনি তুমি চিন্তা করো না, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। এই বাড়িতে তোমার মা, কাকিমণি, জেঠিমণি সবারই যা পজিশন, তারা এই বাড়ির বউ, আমিও ঠিক তাই। কিন্তু কেউ আমাকে সেই সম্মানটুকু দেয়নি। তাই বলছি যে তুমি আমার এবং তোমার স্বামী স্ত্রীর সম্পর্ক বড় গলায় বলে নিজেকে আর ছোট করো না। আর আমি বুঝতে পারছি তুমি কেন এই কথাগুলো বলছো, কারণ তোমার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, তার জন্য তুমি এই কাজগুলো করছো, তাই তো? দেখো গিনি, তুমি কার বউ না বউ সেগুলো পরে আলোচনা হবে, কিন্তু তুমি বাবা এবং মেয়ে দুজনকে কেন লড়িয়ে দিচ্ছ? তুমি বুঝতে পারছো না গীতা গণেশ গাঙ্গুলির আপন মেয়ে, তুমি তার সঙ্গে কোর্টে এইভাবে ফাইট করতে তাদেরকে সাহায্য করছো কেন? কেন এই পরিবারটা তোমার শ্বশুরবাড়ি, সেখানে তোমার বাপের বাড়ির লোকদের সাথে আমাদের লড়িয়ে দিচ্ছ? কেন এরকম করে বিষ ঢালছো বলো? কারণ আমি আপনাদের মজা দেখতে চাই। এই কেসটা শেষ হয়ে গেলে আমি সার্থিককে ডিভোর্স দেব, এ বাড়ি থেকে আমি চলে যাব। তাহলে এখন কেন বাড়িতে এসেছো? কারণ আপনাদের এই ভীতু মুখগুলো দেখবো বলে, আপনাদের কুকড়ে যাওয়া চেহারাগুলো, টেনশন ভর্তি সেই রূপগুলো আমাকে দেখতে খুব ভালো লাগে। প্রতি মুহূর্তে আমি যখন কষ্ট পেয়েছি কেউ আমার পাশে ছিল না, তাই আপনাদের কষ্ট দেখবো না আমি? তার জন্য প্রতি রাতে আমি বাড়ি ফিরে আসব, দেখবো আপনাদের কি অবস্থা, তারপরে না আমি ঠান্ডা হব।
গিনি চলে যেতে লাগলে তখনই সার্থিক হাত টেনে ধরে, বলে তুমি এত বড় বেয়াদব হয়েছ। কষে একটা চড় বসাতে যায় গিনির গালে। তখনই কাকাই এসে ছোটকা হাত ধরে ফেলে, বলে কি করছিস কি সার্থিক, এগুলো করিস না, কেন ওনাকে আটকালেন, মারুক না আমার গায়ে হাত তুলুক, তারপরে দেখাচ্ছি মজা। এরপরে ফোন করে তার বাবা গণেশ উকিলকে, বলে ড্যাড দেখো তোমার সোকল জামাই আমার গায়ে হাত তুলছে, তুমি এমন একটা কেস ঠুকে দাও তো যাতে করে ওকে পুলিশ এসে ধরে নিয়ে যায়, যাতে করে ও জেল হাজতে গিয়ে বুঝতে পারে যে সেই জীবনটা কতটা কষ্টের, বাড়িতে সুখে থেকে খুব কষ্ট হচ্ছে ওর, আমাকে হেনস্থা করার শাস্তি ওকে পেতেই হবে, তুমি কিছু একটা করো। তখনই প্রলয় ফোন কেড়ে নেয়, বলে দেখুন গণেশ গাঙ্গুলি, আপনি এমন কিছু করবেন না, কারণ ওদের স্বামী স্ত্রীর একটা আর্গুমেন্ট হচ্ছিল এতটুকুই যা। ঠিক আছে, তাহলে আমার মেয়ে যেন ওই বাড়িতে সুরক্ষিত থাকে শারীরিক এবং মানসিকভাবে, কোনো যদি ওর ক্ষতি হয় তাহলে এর খেসারত কিন্তু আপনাদের দিতে হবে, আমরা বলছি তো কোনো কিছু হবে না, অক্ষত অবস্থায় গিয়ে এই বাড়িতে থাকবে। তাহলে বেশ, আপনি যে নিজের মেয়ের বিরুদ্ধে লড়াই করছেন আপনার এতটুকু কষ্ট হচ্ছে না? আর আপনি যে কাজগুলো করছেন তাতে করে আপনার মরাল, আপনার সততা, রয়্যালিটি কোনো কিছুই তো থাকলো না। কিভাবে কি করছেন আপনি? আপনার কাছ থেকে প্রলয় মুখার্জি এই কথাগুলো আমি শুনবো না। অগ্নিজিৎ মুখার্জি আমাকে যেভাবে কোর্ট থেকে অপরাধী ঘুষখোর উকিল হিসাবে আখ্যায়িত করে মাথা নিচু করে কোর্ট থেকে বের করেছিল, জোকার সাজিয়েছিল, সেইভাবে আমি অগ্নিজিৎ মুখার্জিকে জোকার সাজাবো, তার সমস্ত কিছু আমি কেড়ে নেব। আপনিও জানেন না সেটা করতে পারবেন না, কারণ আপনি যার মুখোমুখি দাঁড়িয়েছেন সেই গীতা এলএলবি, তার সামনে দাগর দাগর উকিলরা হেরে গেছে, এমনকি অগ্নিজিৎ মুখার্জিও। তাই ওখান থেকে আপনার পতন শুরু হবে, কোনোভাবে আপনি জিততে পারবেন না। না, আমি জিতব, আমি লাইফ লাইনে আসবো সবার সামনে, সবাই শুধু একটা নামই জানবে এই গণেশ উকিলের নাম, আর কোনো উকিলকে কেউ চিনবে না পর্যন্ত। এরপরেই ফোনটা রেখে দেয়। গিনি বলে দেখো আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ডিভোর্স দিয়ে আমি আর একটা বিয়ে করব। কি? হ্যাঁ, কারণ তোমার কাছ থেকে আমি কখনো ভালোবাসা পাইনি সার্থিক, তাই এমন একজনকে ভালোবাসবো, বিয়ে করব যে আমার দিকে দু হাত বাড়িয়ে থাকবে, যার কাছে আমি নিজের ভালোবাসা পাবো, নিজেকে উজাড় করে সঁপে দিতে পারবো, তোমার মতো কাপুরুষ নয় সে। এই বলে গিনি চলে যায়। সার্থিকেরও চোখ দিয়ে জল পড়ছে এই কথাগুলো শুনে। দেখ সার্থিক, এখনও সময় আছে, তোর কাকিমণি হয়ে আমি বুঝতে পারছি গিনি তোকে খুব ভালোবাসে, আর সেখান থেকেই না পাওয়ার যন্ত্রণায় ও কিন্তু এত কিছু তছনছ করছে, যার খেসারত তোর বাবাকে পুরো পরিবারকে দিতে হচ্ছে। তুই পারিস গিনিকে ভালোবাসা দিয়ে ফিরিয়ে আন, এমন কিছু করিস না যাতে গিনি কষ্ট পেয়ে আরও বেশি করে উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়। আমি তো একটা কথা ভাবছি, কোর্টে যদি গিয়ে গীতা এবং সার্থিকের সম্পর্কের কথা ওঠে তখন তো এইবারে কুৎসার উঠে যাবে, তখন কি হবে? এইসব কথা বাদ দাও, এগুলোর কোনো ভিত্তি নেই। বিয়ের আগে কি হয়েছিল আর বিয়ের পরে কি সেটা আমরা সবাই জানি। পদ্ম কৃপান বাড়ি ফিরে আসতে চা দেয়, বলে পদ্ম তুমি যতই আমাকে চা কফি বানাও, যত কিছু আইটেম খাবার রান্না করো না কেন, কখনোই আমি তোমাকে মেনে নেব না। তোমার গা থেকে কখনো বাড়ির গৃহপরিচালিকা এই তকমাটা যাবে না। কেন? কারণ আমি তোমাকে কখনো মেনে নিতে পারবো না।
যখন আপনি ড্রিঙ্ক করে বাড়ির গৃহ পরিচালিকার সঙ্গে অসম্মান করেছিলেন তখন খুব ভালো লেগেছিল, আর এখন বিয়ে করে বউয়ের সম্মান দিতে লজ্জা করছে পদ্ম। এই বলে কৃপান হাত তুলতে যায় পদ্মর উপরে, বলে তুলুন না, তারপরে দেখুন আমি ভাববো যে আপনি অধিকার বোধ থেকে স্বামী হিসাবে সেই হাতটা আমার গায়ে তুলেছেন, আমি কোনো প্রতিবাদ করব না, আর তোমার সাথে আমার যে বিয়েটা সেটা বৈধ নয় প্রমাণ হয়ে যাবে। আর দেখো না, খুব তাড়াতাড়ি তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে, সেটা প্রমাণ করতে গেলে আপনাকে গীতা এলএলবির অ্যাডভোকেট মুখোমুখি হতে হবে। সে কখনোই আমার সংসার ভাঙতে দেবে না, বুঝতে পেরেছেন কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিনির গায়ে হাত তুলল সার্থিক, দ্বিতীয় বিয়ের ধমকি দিল গিনি। আজকে যেভাবে গিনি ভরা পরিবারের সামনে বলেছে অগ্নিজিৎ মুখার্জি এমনকি সার্থিক মুখার্জিকে পুরো শেষ করে দেবে, আর গীতার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র দুইজন একে অপরের মুখোমুখি হয়ে রাইভাল তারা, তাছাড়া আর কিচ্ছু নয়। আর তারপরেই গীতা এই কেসে হেরে গেলে সার্থিককে ডিভোর্স দিয়ে গিনি ভালোবাসার মানুষ খুঁজে তাকে ভালোবেসে বিয়ে করবে, কারণ তার জীবনে ভালোবাসা পাওয়ার জরুরি, তারও সুখ আছে কপালে, সেগুলো সার্থিককে দেখিয়ে দেবে। জেদের বশে ভালোবাসা না পেয়ে গিনি যেভাবে উন্মাদ হয়েছে, সার্থিক কিভাবে পারবে গিনিকে সামলাতে? গিনি এই ব্যবহারগুলো করে নিজেও শান্তিতে নেই, সে ঘরে গিয়ে বালিশ চাপা দিয়ে কান্না করছে। কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।